পাইপিং জেলটা দেখতে কেমন একটু দেখাই দিই। এই যে এরকম জেলের মতো থাকে, ঠিক আছে? এই যে এরকম থকথকে থাকে জেলের মতো। তো এই প্যাকেটে 2 কেজির মতো ছিল। আপনারা দোকান থেকে 50 গ্রাম 100 গ্রাম করেও কিনতে পারবেন এগুলো, ছোট ছোট কৌটায় 50 গ্রাম 100 গ্রাম করেও সেল করে। আর এই পাইপিং জেল আপনারা দোকান থেকে নর্মাল টেম্পারেচার থেকে কিনে আনবেন এবং এনেও নর্মালি রাখবেন, মানে রুম টেম্পারেচারে রাখবেন আর কি। পাইপিং জেল ফ্রিজে রাখা জরুরি না, যদি চান তো রাখতে পারেন, নর্মাল ফ্রিজে স্টোর করতে পারেন। তবে আমি সবসময় পাইপিং জেলকে রুম টেম্পারেচারে রাখি, আপনি চাইলে নর্মাল ফ্রিজে স্টোর করতে পারবেন। যদি আপনাদের বাসায় মাইক্রোওয়েভ ওভেন থাকে, মাইক্রোওয়েভ ওভেনে 30 সেকেন্ডের মতো দিয়ে একটু মেল্ট করে নিলেই দেখবেন যে একেবারে পানির মতো লিকুইড হয়ে গেছে। আমি এটাকে একটু গরম পানির ওপরে কিছুক্ষণ রেখে রেখে মেল্ট করে নিব। গরম পানির ওপরে বাটিটাকে রেখে দিবেন পানির ওপরে, আবার পানিটা যেন বাটিতে না যায়, মানে পাইপিং জেলে যেন পানিটা না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। গরম পানির ওপরে রেখে একটু মেল্ট করে নিব, একেবারে পানির মতো লিকুইড হওয়া পর্যন্ত।